আজ নবমীতে মেখলিগঞ্জ মাতৃভূমি সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোয় আসলেন রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। পুজো পরিদর্শনের পর তিনি ভারত বাংলাদেশ সীমান্তের গোলাপাড়ায় যান। ওনার সাথে উপস্থিত ছিলেন ফালাকাটার বিধায়ক দীপক বর্মন, জলপাইগুড়ি জেলা সভাপতি শ্যামল রায়, সাধারণ সম্পাদক দধিরাম রায়, পবন ভাদানি, বিদ্যাসাগর মন্ত্রী আশিকার রহমান সহ প্রমুখ। সীমান্তে এসে তিনি গ্রামবাসীদের সাথে দেখা করার পাশাপাশি সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের সাথেও কথা বলেন। এই বিষয়ে সংবাদ মাধ্যমে কে কি বললেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, সরাসরি শুনে নিন।
हमारा एम पी साहब है।
ऐसा कीजिए, अभी बांग्लादेश की घटना का बाद बांग्लादेश में जो हो रहा है अभी, इसका बाद इसका कोई प्रभाव
आप क्या बंगाली है? बंगाली, अच्छा। दिनेश चंद्र शील।
কোথায় বাড়ি? ত্রিপুরা। এই বাংলাদেশের ঘটনার পরে এখানে কিছু লোকজন ঢোকার চেষ্টা করছে, গরু দিয়ে
জবরদস্তি আর কি।
এখনো করছে।
জবরদস্তি কি ওরা বেঁধে দেয়, তারপর বললে নিয়ে যায় না, তারপরে গিয়ে।
বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির কারণে ওপার বাংলায় আমাদের যারা রাজবংশী ভাই বোন আছেন, যারা মতুয়া চাকমারা আছেন, নমশূদ্ররা আছেন বা সমস্ত হিন্দু যারা আছেন, তাদের উপর অবর্ণনীয় অত্যাচার চলেছে। অত্যাচার চলেছে ওখানের একটু যারা মুক্ত মনস্ক মুসলমান ভাই আছেন তাদেরও উপরে। সুতরাং সীমান্তেরও কিছুটা চরিত্র বদলাচ্ছে, মানুষের আনাগোনা যাতে বেশি না বাড়ে, এখানে বিএসএফ এর।